ভারতীয় জনতা পার্টিতে নবাগতদের জানাই স্বাগতম। ভারতীয় জনতা পার্টি জানাই নবাগতদের স্বাগতম। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ। এই নরেন্দ্র মোদী চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। এই অমিত শাহের চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন। বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি। নবাগত জানাই স্বাগতম। স্বাগতম স্বাগতম।
নমস্কার। এমনিতে চাকরি দুর্নীতির ঘটনাতে কোচবিহার জেলার মেখলিগঞ্জ বিধানসভার তৃণমূল বিধায়ক পরেশচন্দ্র অধিকারীর মেয়ের নাম সামনে এসেছিল। এইরকম একটা জঘন্যতম দুর্নীতির ঘটনার পরে তাহলে কি ছাব্বিশের বিধানসভা ভোটে এই মেখলিগঞ্জ বিধানসভা আসন থেকে আদেও কি তৃণমূল জিততে পারবে, কিংবা তৃণমূলের আর কি এই বিধানসভা আসন থেকে জেতা উচিত? এবার যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, পশ্চিমবঙ্গের জনগণ জানিয়ে দিচ্ছে মোদি মানেই নিরাপত্তা, সম্মান এবং উন্নয়ন। তৃণমূলের নৈরাজ্য, দুর্নীতি, অপশাসন এবং অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে দেশ গঠনের অঙ্গীকারে মেখলিগঞ্জ বিধানসভার হলদিবাড়ি পাড় মেখলিগঞ্জ অঞ্চলের একশো বাহাত্তর নম্বর বুথের দশটি পরিবার তৃণমূল ছেড়ে এই দিন বিজেপিতে যোগদান করলেন। নবাগত সদস্যদের গৈরিক শুভেচ্ছা এবং বিজেপি পরিবারে আন্তরিক স্বাগতম জানিয়ে বিজেপি সেই ভিডিও তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করেছে।